আজকে শুটকি দি তবা তবা। আজকে আমি হুনি দি মিষ্টি কুমড়া দি রান্ধুম। হেগুন আবার আমনেগো লগে শেয়ারও করমু। আমনেগো বইন, আমি ফেনীর মেয়ে, কিন্তু আসলে আমি ফেনীর মতো কথা বলতে পারি না। আজকে আপনাগো এই ভিডিওর মাধ্যমে ফেনীর মতো রান্দা এবং কথা বলে শোনাবো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি, আপনাদের দোয়া এবং ভালোবাসা। আজকে আমাদের দেশের হুনি দি মিষ্টি কুমড়া দি রান্ধুম, হেগুন আপনাগো লগে শেয়ারও করমু। চান কি সুন্দর করি পিঁয়াজ দি, রসুন দি, সুন্দর করি তেলের মধ্যে বাজি বাজি লইতাছি। বাজি বাজি লই হুনি দি আগে বাজি লইছি, এখন এইগুনরে দি দিমু। এগুন দি ভালো করি লাড়া চাড়া দি একটু লাল লাল হইব আর কদ্দুর হানি দি হলদি মরিচ দি গুঁড়া দিয়ালাম। আপনারা চাইবেন আর লোল হালাইবেন। আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। এই তো এবার চলি আইলাম, লাল লাল হয়ে গেলে গই এবার দিয়ে দিমু আপনাকে পানি কদ্দুরে দিয়ে দিমু। পানি কদ্দুরে দিই এগুন রে ভালো করি বাজা বাজা করুম। এই তো পানি কদ্দুরে দিয়ে দিলাম। বাজা বাজা তো হয়ে গেছে, দেখছেন নি? পানি কদ্দুরে দিতে ইচ্ছা দেরি লাগলে কেমনে হইব, কেমনে কিনতাম। এই তো ধনিয়ার গুঁড়ো আগে আমি লবণ দিয়ে দিয়েছিলাম, আপনাদের লগে শেয়ার করতে হারিনি। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, বেগুন ময় মশলা দিই লাড়া চাড়া দিম সুন্দর করি। এরপর মিষ্টি কুমড়া গন ধুই রাখছিলাম আগে থেকেই, হেগুন আবার দিলাম। আপনারা কেউ অনেকে জানেন না আর বাড়ি কই, আর বাড়ি হচ্ছে গিয়ে ফেনী, বাট আমি তো থাকি ঢাকা, ঢাকা আমার জন্ম। তো জন্ম হইলে কী হইব, দেশ গ্রামের ভাষা কি আর ভুলি গেছি কইনি, হেগুন তো মনে আছে বেগুন। তো আজ যাই যে মিষ্টি কুমড়া দি তরতাজা তাজা তাজা বড্ডা বড্ডা করে কাটি লইছি, দেখছেন নি কে ইচ্ছা সুন্দর লাগতেছে। তো যাই হোক, আপনারা বেগুনে কেমন আছেন? আর ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ছাড়ি দিবেন। আন্নেগো বই নোয়াখালীর ফেনীর মাইয়া আই, বুঝছেন নি? অনেকে জানেন না, তো আজ যে এই ভিডিওর মাধ্যমে জানি লইলেন। এখন আমার মিষ্টি কুমড়া এখন মাখা মাখা হয়ে গেছে কই, এগুলো এতে দিয়ে দিমু কি আর জানেননি? দৈন্যতা দৈন্যতা দিলে যা গেরান লাগে বাবুরে, মনে হয় খেতে ইতে চলে গেছে কই, দেখছেন নি? দৈন্যতা গুণ কি ইচ্ছা করি সুন্দর করে বাঁচি লইতাছি। দৈন্যতা গুণ সুন্দর করে ধুই লইলাম, দুই হেগুন রাই ভালো করি কেসকি দিক কাটি লইম। এর ফাঁকে আই চলি আইলাম ময়লা গুণ হালাইতে। এগুন তো ময়লা হালাইতে হইব, গড়গুড় ঝাড়ু দিতে হইব। তো যাই হোক, কষানি হয়ে গেছে কই মিষ্টি কুমড়া এগুন ভালো করে একটু কষাই কষাই লইলাম। এগুন হচ্ছে বেহেস্তের খাওন। আপনারা কি এখন আর মতন একমত হইলে কমেন্টে জানাই দিয়েন।
তো এখন এই যে ধইন্যা পাতা গুন কাডি, ফানি দি, ডাকি দিমু, ডাকি দি, ঘরটা ঝাড়ু দি চলি আইমু আন্নগো মাঝে আবার। এই তো যে কথা সে কাজ, ডাকি দিছি, এখন চলি আইছি ঘর ঝাড়ু দেওয়ার লাই। তো কিতাম কন না, এক হাতে বেগ্গুন সামলাইতে হয়, ভিডিও করন লাগে, ধইন্যা পাতা কাটন লাগে, ভাত রান্ধন লাগে, ঘর মুছন লাগে, পড়ালেখাও করন লাগে। তো যাই হোক, বাইচ্চা হালন লাগে, বেগ্গুন এক হাতে সামলাই। আঁই কিয়া মা নি? মা 10 হাতে 10 হাত থাকে, আঁর কিয়া 10 হাত নি, আঁর তো দুই হাত। তো যাই হোক, আল্লাহর রহমত, আন্নাগো দোয়া এবং ভালোবাসা, আমি সুস্থ আছি দেখি বেক কাম এক হতে করিয়া লাইতে পারি। তো এখন এই যে চলি গেলাম, ধইন্যাতা কাটি লইতাছি, কেচকি দি, ক্যাচ ক্যাচ করে কাটিয়ার, কি ইচ্ছা সুন্দর আওয়াজ হইতাছে। এখন দি দিমু তরকারিতে, দেখছেন নি সুরবাগা কি ইচ্ছা সুন্দর। এই তো আমার কষানি হয়ে গেছে গই মিষ্টি কুমড়া এখন। এখন আমি ধইন্যা পাতা এখন ছাড়ি দিমু, সুন্দর করি টকবক টকবক করি ছাড়ি দিমু। আইজ্জা আঁর তরকারি নোয়াখাইল্লার বিখ্যাত হুনি দি মিষ্টি কুমড়া। কেচ্চা হইছে ভাইয়েরা বইনেরা, আঁরে কমেন্টে জানাইয়ে দিয়েন। তো এখন আমি ডাকি চলি যামু গই। এই তো চলি আইছি, দেখছেন নি কেচ্চা সুন্দর হইছে। বাবুরে, যেচ্চা মন দি রানছি, আল্লাহর নাম লই রানছি, সুন্দর না অই হারেনি কন না। এখন আমি লই লমু ভাত দুগা, মাটির বাসনিতে ভাত খামু, কি শান্তি। এখানে আন্নাকে বুঝাইতে হারতাম ন। আন্নেরা খাই চাইবেন তো শান্তি লাগবো, বুঝছেন নি? ধোঁয়া উঠা ভাত, বাবুরে ঠান্ডা হইতে সময় লাগে না, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এখন লই লমু তরকারি, তরকারি চুলাটা আমি এখন বন্ধ করি দিমু। বন্ধ করি দি তরকারি 2 চামচ বেশি করি লই লমু, সুরবা এখন বেশি করি লমু। লই আন্ডা মাই হুত দুজন, দুই হুত মা একজন, তিনজন খামু সুন্দর করি। তো হেগুন তো আর আমনাগো মাঝে আজ শেয়ার করতাম না, খাওয়ানোর ভিডিওটা আরেকদিন দিমু। কেন? আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আরও নতুন নতুন ভিডিও আপনাকে শেয়ার করে দিমু। খুদা হাফেজ।